নমস্কার, আপনারা দেখছেন ABTAK KHABAR। এই মুহূর্তে আমি এসে পড়েছি চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত গরলগাছা গ্রাম পঞ্চায়েতের একলকি, এই জায়গাটির মধ্যে যেটা রয়েছে একলকি যে গ্রাম রয়েছে সেখানে আমরা এসে পৌঁছেছি। আহ, এখানে আসার একটি কারণ হচ্ছে এই যে এলাকা বলছে, আমার পিছনে যে সমস্ত বাড়ি দেখছেন একেবারে টালির চাল বাড়ি, মাটির দেওয়াল, সেই সমস্ত বাড়ি আহ, আম- যে ঘর আবাস যোজনার ঘর পাওয়ার কথা ছিল যাদের, এখনো পর্যন্ত তারা আবাস যোজনার ঘরের আওতায় তো দূরের কথা, এখনো পর্যন্ত তাদের কাছে কোনো রকম এই প্রকল্পের সুবিধা এসে পৌঁছায়নি। যেমন অবস্থা ছিল তাদের দীর্ঘ দশ বছর আগে, তেমন অবস্থাই তাদের রয়েছে। দিনমজুর করে খায় তারা, যেমন করে হলেও তাদের দিনমজুরের জীবন জীবিকা নির্বাহ করে তারা, সেইভাবেই তাদের জীবন নির্বাহ হয়। কিন্তু এক স্বাস্থ্য এক সংস্থা এনজিও অর্থাৎ পথের দিশা থেকে তারা এসে পৌঁছেছে। সেই স্বেচ্ছাসেবী সংস্থা কিছুদিন আগেই দেখা যাবে যে কিছুদিন পর আসতে চলেছে বর্ষা। বর্ষা আসা মানেই প্রাকৃতিক দুর্যোগ। সেখানে লাগাতার এক সপ্তাহখানেক ধরে বর্ষার একেবারে টানা বৃষ্টি দুর্যোগ চলে। সেখানে এই যে সমস্ত বাড়ি রয়েছে, সেই সমস্ত বাড়িতে যে সমস্ত মানুষ বাস করে তাদের পক্ষে থাকাটা প্রায় দুষ্কর হয়ে দাঁড়ায়। কারণ জল জমে সেটা আলাদা জায়গায়, জল পার হয়ে যেতে হয়, কিন্তু তারা যে মাটির ঘর, যে কোনো মুহূর্তে সেই মাটির ঘরে ধস নামতে পারে বা টালির চাল ভেঙে পড়তে পারে। তাই সেই সমস্ত মানুষের পাশে আজকে তারা পথের দিশা হাত বাড়িয়ে দিয়েছে। পথের দিশার যিনি কর্ণধার রয়েছেন শেখ আব্দুল খালেক, তিনি আজকে প্রায় চল্লিশটি তিরপল বা চল্লিশটি পরিবারের হাতে এই তিরপল তুলে দিলেন, তাদের যাতে কিছুটা হলেও তারা এই যে যাদের মাটির ঘর রয়েছে, টিনের ছাউনি রয়েছে বা টালির ছাউনি রয়েছে, তারা সেই মাটির ছাউনি বা টিনের ছাউনিতে যাতে জল পড়ে, সামনেই বর্ষা আসছে, সেই বর্ষার হাত থেকে রেহাই পাওয়ার জন্য তাদের তাদের কথা ভেবে তারা আজকে এই স্বেচ্ছাসেবী সংস্থা তাদের বাড়ি বাড়ি পৌঁছে যায় এবং বাড়ি বাড়ি পৌঁছে তাদেরকে হাতে তিরপল তুলে দিলেন। এরকম প্রায় প্রচুর মানুষ রয়েছে এখনও পর্যন্ত যাদের আবাস যোজনার ঘর পাওয়া তো দূরের কথা, তাদের কোনো পরিষেবা সেইভাবে তারা এখনও পায়নি। যদি বলেন স্বচ্ছ নির্মল যে সূচনা রয়েছে অর্থাৎ পায়খানা বাথরুম, সেই অবস্থা তাদের সেই অবস্থাও কিন্তু খুব খারাপ। সেই রকমভাবে তাদের সেই দিক থেকেও তাদের কোনো রকম সুবিধা তারা পায়নি। এবং আমরা সেই খবর দেখাতেই আমরা এসে পৌঁছেছি এই মুহূর্তে গরলগাছা গ্রাম পঞ্চায়েতে।
সরকারি আবাস যোজনার ঘর কি আপনি এখনো পেয়েছেন?
না, এখনো পাইনি। নামের তালিকায় লিস্ট আছে, লিস্টের নাম ঘোষণা করেছে।
এই লিস্টের নাম ঘোষণা কতদিন ধরে জেনে আসছেন?
আহ, বললো তো উম, ডিসেম্বরের এ, মধ্যে টাকা ঢুকিয়ে দেবে।
এখনো পর্যন্ত পাননি।
না, এখনো পর্যন্ত পাইনি।
কি বলছে?
হবে হবে হবে, পরপর হবে, আস্তে আস্তে ছাড়ছে।
কিন্তু আপনার আগে যারা জমা দিয়েছেন বা দিয়েছেন তারা তো পেয়ে গেছেন অলরেডি।
হ্যাঁ, কিছু কিছু করে এসছে, বলছে সপ্তাহে একবারে দেবো না, আস্তে আস্তে লট দিচ্ছে, কুড়িটা পঁচিশটা করে দিচ্ছে।
কিন্তু আহ, ডিসেম্বরে যাদের নাম এসেছিল তারা তো আহ, বেশিরভাগ আহ, উপভোক্তা ঘর পেয়ে গেছে। তো
কিন্তু আমাদের গরলগাছা পঞ্চায়েতে যার ঘটনা করেছে, আমাদের একলক্ষী গ্রামে কিন্তু খুব একটা বেশি পায়নি, দুই একটা পেয়েছে মাত্র।
পঞ্চায়েত প্রধান কি জানাচ্ছে?
হবে কি তোর এতদিন তো হয়নি, এবার হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেলে ভালো।
সঠিক উত্তর মানে পাচ্ছেন না, কি চাইছেন আপনারা?
না, আমাদের ঘর তো দরকার, না থাকবো কি করে? তো বর্ষায় থাকা যাবে না তো,
খুব করুণ অবস্থায় আছে।
খুব করুণ অবস্থা।
আজকে দেখলাম আপনারা পথের দিশা সংগঠনের তরফ থেকে বেশ কয়েকটি বাড়িতে তিরপল আহ, দান করলেন, কারণ কি?
দেখুন, এরা খুবই অসহায় মানুষ আমি দেখতে পেলাম, এবং এরা ঝড় বৃষ্টি এলে তো খুবই অবস্থার মধ্যে থাকে, খুব অ- অসহায়ের মধ্যে থাকে। এবং আমাদের কাছে আমরা যখনই এবং তেরপল বলুন, কম্বল বলুন, সবই যখনই দিই আমি এনাদের কাছে এসে দিয়ে যাই। এবং আমাকে আহ্বান করেছিল, আমি আমাকে বলেছিল, তো যথাক হয় আমরা এদের হাতে তুলে দিই।
এই যে তিরপল তাদের দিলেন, তারা পেয়ে তাদের আহ, তারা ফিডব্যাক কি দিল?
দেখুন, ওনারা আশীর্বাদ করলো এবং দোয়া করলো, এইটাই আমাদের সবচেয়ে বড় কথা।
আগামী দিনে কি এই ধরনের কাজ আরও কি?
হ্যাঁ, আমরা চল্লিশ পিস তেরপল কিনেছি। প্রকৃত যারা মাটির বাড়ি, খুবই অসহায় মানুষ, তাদের হাতে আমরা একটা একটা করে বাড়িতে গিয়ে আমরা এবং তুলে দিচ্ছি।
আজকে সরকার তো গরিবদের জন্য অনেক কিছু আহ, প্রকল্প করছে, সাহায্য করছে, সেদিকে আপনাদের কেন এগিয়ে আসতে?
দেখুন, অ্যাকচুয়ালি কি জানুন তো, হয়তো আমার ওপরে একটু চাপ আসতে পারে। কেন বলছি চাপ আসতে পারে? যারা প্রকৃত গরিব অসহায় মানুষ দাদা, দেখুন, তারা কিন্তু পাচ্ছে না। যারা প্রকৃত একতলা বাড়ি, দুতলা বাড়ি, একবার ছেড়ে দুবার বাড়ি পেয়েছে, তাদের কিন্তু কোটার টাকা আসছে। ভেতরে খবর যেটা আমার কাছে ইনফরমেশান আছে। তো আমি একটা সমাজসেবা কাজ করি, যাত্রাক হয় মানুষের হাতে তুলে দিই।
আপনার নাম?
আমার নাম পথের দিশার আমি কর্ণধার শেখ আব্দুল খালেক।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন ABTAK KHABAR এবং বিস্তারে পুরো ঘটনাটা শুনে নেওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন এবং এই ভালো ভালো খবর পেতে আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করুন।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja.
Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু রোড, নিপেন সরকার রোড, আরপি স্কুল, নৈহাটি ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।